জীবনে স্বপ্ন দেখেছে, কিন্তু স্বপ্ন বাস্তবায়নে বাস্তবসম্মত পদক্ষেপ না নিয়ে পদক্ষেপের বেলায় তালবাহানা করা অনেক মানুষ যেমন দেখেছি, ঠিক তেমনি জীবনে বদলাতে চেয়ে বদলায়নি এরকম বহু মানুষ দেখেছি। কিন্তু খুব কম মানুষই আছে যারা বদলাতে চেয়ে শেষ পর্যন্ত বদলায় এবং স্বইচ্ছায় বদলায়, প্রয়োজনের তাগিদে বদলায়, কথা দিয়েছে সেই জন্য বদলায়, কথা দিয়েছে সেই জন্য বদলায়, স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন বাস্তবায়নে যা যা করণীয় সেই সব কিছু করার জন্য উঠে পড়ে লাগে। যারা এরকম তারাই শেষ পর্যন্ত অনেক কিছু করে, অনেক কিছু পায়। যারা এরকম না তারা অনেককে ভালো রাখতে গিয়ে শেষ পর্যন্ত নিজেকে ভালো রাখতে পারে না, আর নিজেকে ভালো রাখতে না পেরে অনেককে ভালো রাখতে পারে না। যদিও বিষয়টা আসলে উপস্থিত বোঝা যায় না, সময় লাগে, কিন্তু যতদিনে বোঝে ততদিন অনেক দেরি হয়ে যায়। সেই জন্য বারবার করে এতটুকু বলবো, বলি, আপনার যা ভালো লাগে সেটা করেন, অপরের যা ভালো লাগে সেই অনুযায়ী পদক্ষেপ নিতে গিয়ে আপনি হয়তোবা সাময়িক তাদের ভালো রাখবেন, কিন্তু একটা সময় পরে আপনি নিজেও ভালো থাকতে পারবেন না, আর নিজে ভালো না থাকার কারণে অপরকেও ভালো রাখতে পারবেন না।